ভোটের অধিকার আদায়ে পাঁচ আগস্টের মতো রাস্তায় নামতে হতে পারে মানে পাঁচ আগস্টের পর পর বিএনপির মধ্যে আমরা মাইনাস টু আতঙ্ক দেখেছি মাঝে ছিল না এখন আবার সেই মাইনাস টু ভয় কি বিএনপির মধ্যে কাজ করছে মানে মির্জা ফকলি আলমগীর কে যদি আমরা কোট করি তিনি বলছেন ওই যেমন পাঁচ আগস্ট ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নেমেছিলেন ঠিক সেই মতো ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামতে হবে আপনারা কার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে যাচ্ছেন বা চাচ্ছেন এবং দেখুন মানে মানে সেটি কিরকম যে পাঁচ আগস্টের সাথে কেন এই সময় তুলনা হলো বেশ কাজল না আমার কাছে মনে হয়েছে যে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটি বক্তব্যকে যদি আপনি ইন আইসোলেশন যদি বিবেচনা করেন তাহলে এ নানা রকম ব্যাখ্যা হতে পারে নানা রকম অর্থ হতে পারে আমার মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরে বিএনপির পক্ষ থেকে কনসিস্টেন্টলি বলা হয়েছে

আমি তো নটে না আচ্ছা আমি আমি যদি আপনাকে বিনয়ের সঙ্গে কাউন্টার প্রশ্ন করি যে ডক্টর ফখর আহমেদ সাহেবের নেতৃত্বাধীন আগস্ট দুই হাজার চব্বিশ সালে এই সরকার কিভাবে আসতে পারে

শৃঙ্খলা ফিরিয়ে সুশাসন সুনিশ্চিত করার জন্য অন্তর্বর্তীকালীন এবং জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় আসার আগে বা লিড করার আগে তো উনি কারো ম্যান্ডেট নেন নাই যে উনি পারবেন কি পারবেন না জনগণ তো তার এই দায়িত্ব দেয় নাই উনি নিজের দায়িত্ব নিজে নিছেন

ঐতিহাসিক চব্বিশ সালে এই জনগণকে জনগণের কল্যাণার্থে আসছেন এবং জনগণের কল্যাণার্থে তারা কাজ করবেন এবং জনগণের সেই সমর্থনটা তারা পেয়ে আসতেন যেমনটি সমর্থন শহীদ প্রেসিডেন্ট জ রহমান সিপাহী জনতা জনগণের কাছ থেকে বিএনপির পক্ষ থেকে প্রথম থেকেই বলা হয়েছে যে এই সংস্কারের জন্য একটা নির্দিষ্ট সময়সীমা এবং নির্বাচনের জন্য একটি রোড ম্যাপ দিতে হবে এবং আমি গত কদিন আগে আপনি যদি খেয়াল করে দেখেন যে প্রধান উপদেষ্টা তিনি একটা ধারণার পক্ষ দিয়েছেন যে কোন সময় নির্বাচন হতে পারে সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর এবং দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধে একদিন পরেই প্রধান উপদেষ্টার প্রেস সচিবt তিনি বলেছেন এটা জুন 2026 সাল না না আমি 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 একটু বলি আমি যেটা মানে আমার যেটা আন্ডারস্ট্যান্ডিং ডক্টর মাহমুদ ইউনুস বলেছেন যে 2025 এর শেষে অথবা 2026 এর প্রথম অর্ধে এখন প্রথম অনুবাদ আমরা সাংবাদিক সফিক ভাই আর আমি দীর্ঘদিন একসাথে সাংবাদিকতা করেছে প্রথম মানে জুন মাস পর্যন্ত তিনি সর্বোচ্চ জুন মাসটা পর্যন্ত ধরে রেখেছে না আমি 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 বলছি মির্জা ফখরুল ইসলাম আলম বিশ্বের এই বক্তব্যটা হচ্ছে দেখেন বিএনপি কিন্তু বিগত হাসিনা সরকারের বিরুদ্ধে দীর্ঘদিন পর্যন্ত আন্দোলন করছে তার অন্যতম কারণ ছিল মানুষের ভোট এবং ভাতের অধিকার মূলত গণতন্ত্রহীনতা খুন গুম রাহা জানি একটা স্বৈরশাসন তো দীর্ঘদিন চলে আসছিল তার বিরুদ্ধে কিন্তু বিএনপি দীর্ঘদিন আন্দোলন করেছে ছাত্র জনতার আন্দোলনে জুলাই এবং আগস্টে যে বিপ্লবের ফসল আমরা দেখছি সেখানেও কিন্তু মানুষের অন্যতম আকাঙ্ক্ষা কিন্তু যে দীর্ঘদিন পর্যন্ত গণতন্ত্র নেই দীর্ঘদিন মধ্যে মানুষের অধিকার নেই সুশাসন নেই এবং তার সবচেয়ে বড় কথা গণতন্ত্রহীনতার অন্যতম কারণ হচ্ছে মানুষের ভোটার অধিকার নেই এক না এক তন্ত্র চালু হয়েছিল সুতরাং এই যে হাসিনা বিরোধী যে আন্দোলন সমস্ত গণতান্ত্রিক শক্তি তার অন্যতম উদ্দেশ্য ছিল যে একটি অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা করা বাস্তব কথা হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার একটা অস্বাভাবিক পরিস্থিতিতে ক্ষমতা গ্রহণ করেছেন সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম কাজ হচ্ছে যত দ্রুত সম্ভব কিছু সংস্কার প্রস্তাবের একটা স্ট্রিম লাইন করে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া বিএনপির মতো একটি রাজনৈতিক দল যারা মনে করে যে যত দ্রুত সম্ভব বাংলাদেশে নির্বাচন হলে জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে সেই দল তো স্বাভাবিকভাবেই নির্বাচনের কথা বলবে এটাই স্বাভাবিক

আমাদের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদে সুপ্রিম কোর্টের আপিল বিভাগের মতামতের ভিত্তিতে চলছে আমি আবারও বলছি এরকম একটি অস্বাভাবিক অবস্থা কিন্তু আমরা এক এগারোর পরকৃতি দেখেছি রাইট প্রায় দুই বছর সেই সরকার ছিল সাধারণ মানুষ কিন্তু অনির্বাচিত সরকারকে একটু বেশি দিন গ্রহণ করে না এক দুই নম্বর হচ্ছে কোন রাজনৈতিক সরকার গণতান্ত্রিক সরকারের জনগণের প্রতি যে দায়বদ্ধতা সেই দায়বদ্ধতা থেকেও কিন্তু তারা অনেক সময় নিজেদেরকে নিয়ন্ত্রণ করে তাদের কার্যক্রম ক্ষেত্রে আমি যদি বর্তমান সরকারের সঙ্গে দুই বছরের সরকার ফখর ফখরুদ্দিন সরকারের কথা বলে দেখি মানে বিবেক তুলনামূলক করে তুলনা করে থাকি তাহলে দেখবেন সে সময় সরকারের নানা ব্যক্তিদের বিরুদ্ধে নানা রকম অভিযোগ কিন্তু উঠেছিল সেই অভিযোগটা এই অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে উঠবে আমি এমন আশঙ্কা আমি করতে চাই না তবে এই কথা মনে করি যে যদি কোনো কারণে এরকমই একটা অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ব্যক্তি কিংবা অংশজনদের বিরুদ্ধে এই ধরনের কোনো অভিযোগ ওঠে তাহলে জাতি হিসেবে আমাদের জন্য অত্যন্ত সুইসাইডাল হবে আমি মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের যে নেতা বিশেষ করে 5 আগস্টে ছাত্রজনতার বিপ্লব एवं दीर्घकालिक রাজনৈতিক সংগ্রামের পরে কিন্তু কাজল আমি যেটা জানতে চাইছিলাম সেটা আপনি বল মানে আসলে

বেশ কয়েকটি সংস্কার কমিশন গঠন করেছেন তিনি স্পষ্টত বলেছেন ডিসেম্বর দুই হাজার চব্বিশের মধ্যে এই সংস্কার কমিটিগুলো থেকে প্রস্তাবনা আসবেন সুপারিশ আসবেন এই সুপারিশের পরে মার্চ নাগাদ তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবেন তাদের মতামত গ্রহণ করবেন ফাইন তাহলে এই সরকারের অন্যতম প্রায়োরিটি হচ্ছে যে একটা সংস্কার প্রস্তাব বিভিন্ন অংশীদনের সঙ্গে কথা বলে সংস্কার প্রস্তাব দেওয়া এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে সেগুলো একটা ঐক্যমত সৃষ্টি করা ইতিমধ্যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে আমি কিছুক্ষণ আগে টেলিভিশন স্টলে দেখছিলাম যে জানুয়ারি দুই তারিখ থেকে ভোটার তালিকা হালনাগদ করা হালনাগাদ করা হবে রাইট তাহলে একটা নির্বাচনের পথে নির্বাচন কমিশন হাঁটছে দুর্নীতি দমন কমিশন ইতিমধ্যে গঠন করা হয়েছে সরকার কর্তৃক প্রণীত বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক মনোনীত সংস্কার কমিশনগুলো তাদের সংস্কার প্রস্তাবগুলো অনেকাংশে এগিয়ে আনছেন সুপ্রিম কোর্টের মতো জায়গায় বিচার বিভাগের নিয়োগের জন্য বিচার সংস্কার কমিশন পর্যন্ত করা হয়েছে নিয়োগ কমিশন পর্যন্ত করা হচ্ছে তাহলে সংস্কারের যে প্রাথমিক পর্যায় যেগুলো রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে পরবর্তী নির্বাচিত সরকার সেগুলোকে এগিয়ে নিয়ে যাবেন তার কিন্তু অনেকাংশে কাজ কিন্তু অর্থনৈতিকালীন সরকার ডক্টর ইউনিসের নেতৃত্বাধীন সরকার করে ফেলেছে তাহলে আপনার এখন আমি একটা কথা বলি ইমপ্লিমেন্টেশন প্রসেস আমি আপনাকে আবারও বলি খেয়াল করে দেখুন এই সরকারের কিন্তু ইমপ্লিমেন্টেশন প্রসেসের কোন লিগাল ইনস্ট্রুমেন্ট এই সরকারের হাতে এখন নেই আমি আগার আমি সরি টু রিপিট এগে এই সরকার কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণা যেটা দ্রুত মাধ্যমে আমাদের না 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 আমরা এই এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করতে পারি আমরা এটা নিয়ে অনেক কথা বলতে পারি কিন্তু আপনি এইটা আমাকে বলেন যে আপনি যে পথটা বললেন এই যে নির্বাচন কমিশন গঠন করা হয়ে গেছে তারা আসলে ভোটার তালিকা হাল নাগাদ করবে মার্চ নাগাদ রাজনৈতিক দলগুলির সাথে কথা বলবে আমার ধারণা জুন বা জুলাই মানে দ্বিতীয় যে মানে কোরবানি ঈদের পরেই একটা সময় দেখে নির্বাচন কমিশন একটা ডেট ঘোষণা করে দিবে এবং 2025 এর শেষই ইলেকশন হবে মোটামুটিভাবে এইটাই বলছেন তিনি হাতে সময় রাখার জন্য বলছেন বড় জোর এটা 26 এরoperatorname পর্যন্ত আমি আমি মানে এইটার মধ্যে আপনাদের মানে মানে আপনারা আর কত কত যোগ্য আমি একটা আমি একটা আমি কথা বলি প্রথম কথাতে দেখুন একটি রাজনৈতিক সরকার একথা মানতে হবে যে রাজনৈতিক সরকার ছাড়া কিন্তু দেশ পরিচালনা সম্ভব না রাজনীতিবিদ্যায় দেশ পরিচালনা করবেন তারাই দেশের মানুষের কল্যাণ করবেন ইন দ্য লং রান একটা অনির্বাচিত সরকার ব্যবস্থা সাময়িকভাবে মানুষের স্বস্তির কারণ হলেও দীর্ঘ মেয়াদে কিন্তু এটা খারাপ ফল বই আনতে পারে এটা বিভিন্ন দেশের উদাহরণ আমাদের দেশের মধ্যে এক একরের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে আমাদের উদাহরণ gitu আমাদের চোখে শুনিয়েছে আমরা কাতর ভাই আপনি যদি আমাদেরকে একটু সময় দেন তাহলে আমরা বলবো যে রাজনৈতিকই দেশ পরিচালনা করবেন রাজনৈতিকই দেশকে ইগি নিয়ে যাবেন আমরা গত 54 বছরে 53 বছরে এই বক্তব্যের পক্ষে আমরা কত প্রমাণ আমরা আসলে দেখি রাজনৈতিক বিদ্রাই আসলে বাংলাদেশকে আছে আপনি আপনি খেয়াল করে দেখুন কেন আপনি আপনি খালেদ আপনি মনে আছে যে আমাদের আমাদের তরুণ বন্ধু আমার সঙ্গে সহ আলোচক তিনি যেমন রাজনৈতিক দল গঠন করার জন্য একটা প্রক্রিয়ার মধ্যে আছেন জি এই বাংলাদেশের স্বাধীনতা অব্যবহিত পরে যে গণতন্ত্রের জন্য পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীন সংগ্রাম করে বাংলাদেশ স্বাধীন হয়েছে আপনার কি মনে নাই উনিশশো সালে জানুয়ারি মাসে সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে শুধুমাত্র একটি মাত্র রাজনৈতিক দল করা হয়েছে আপনার কি মনে নেই সেই সংশোধনের মাধ্যমে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে আপনি রাজনৈতিক সরকার বলবেন না আমি আমি আপনাকে আমি বলছি আমি বলছি এটি যেমনটি দেখেছি তেমনি কি আমরা দেখি নাই যে শহীদ প্রেসিডেন্ট জাউর রহমান সমস্ত রাজনৈতিক দলকে উন্মুক্ত করে